অপপ্রচার চালানো হচ্ছে, এই সম্বন্ধে আপনি কি কি বলবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বড় ভাই যে প্রশ্ন করেছেন, আসলে আপনারা দেখবেন যে একটি পারিবারিক কোনো কলহের মাধ্যমে যদি কোনো ঘটনা ঘটে থাকে তাহলে দেখা যাবে সেটা বিএনপির নামে রূপান্তরিত করা হয়, কিন্তু আদৌ খুঁজে গিয়ে দেখা যাবে যে ওই পরিবারের কোনো কেউই বিএনপির কোনো সদস্য নয় কিংবা সংশ্লিষ্টতা নয়। তারই অপরদিকে আরেকটি ব্যাপার আছে, বিএনপি হচ্ছে গণমানুষের দল, তাই প্রতিটি বাসায় প্রতিটি পরিবারে কেউ না কেউ আমাদের বিএনপির সাপোর্টার। সেক্ষেত্রে আপনি যদি সেটাকে বিশ্লেষণ করে বিএনপির উপর চাপিয়ে দেন তাও আপনি পারবেন, কিন্তু সেটা আদৌ যৌক্তিকতা কোনো যৌক্তিক কোনো বিষয় নয়। কিন্তু তার অপরপক্ষে আপনারা দেখবেন যে এখন পর্যন্ত বিএনপির যারা কনভিক্টেড হয়েছে তাদের বিরুদ্ধে দল কিন্তু স্ট্যান্ড নিয়েছে এবং বহিষ্কার করেছে। তার অপরপক্ষে দেখবেন অন্যান্য যে সমস্ত দল রয়েছে তাদের বিভিন্ন বিভিন্ন সমর্থক কিংবা বিভিন্ন সদস্যরা বিভিন্ন রকম ক্রাইমে জড়িত হয়েছে, কিন্তু আজও পর্যন্ত আমরা এখনো পর্যন্ত দেখিনি যাতে কাউকে বহিষ্কার করতে। কোনো দলই এরকম কোনো স্ট্যান্ড নেয়নি, কিন্তু বিএনপি সম্পূর্ণ সেক্ষেত্রে ভিন্ন। বিএনপি যারা কোনো বিভিন্ন বাজে কাজে লিপ্ত থাকবে, বিভিন্ন সামাজিক বেদিতে নিজেকে লিপ্ত করবে, তাদের বিরুদ্ধে এই দল অবশ্যই অবস্থান স্পষ্ট এবং দলীয়ভাবে তাদেরকে দলীয়ভাবে তাদেরকে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং দেখা যায় যে বহিষ্কার পর্যন্ত করা হচ্ছে। ধন্যবাদ।
আজকে আজকে আপনাদের যে মিলন মেলার এই সম্বন্ধে আপনি কিছু বলবেন?